আজ অবধি শুধু শুনেছিলাম, কিন্তু আজকে দেখেও নিলাম। তুমি নিজের জেদ ছাড়বে না, আর আমিও হার মানতে শিখিনি। যুগের বিয়েটা নব্যার সঙ্গে হবে, আর তাও এই মুহূর্তেই। পুরোহিত মশাই,
কি এসব?
শুভ, এসব তুই?
আজকে মাঝখানে কেউ কথা বলবে না, তুমিও না পিসিমণি।
আমি কিন্তু আপনাকে ছাড়বো না।
এই বন্দুকগুলো শুধু ভয় দেখানোর জন্য নয়, চালানোর জন্যই এনেছি।
সায়নী, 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 এখান থেকে চলো, চলো ওদিকে চলো। হ্যাঁ।
আর আপনি, ওই জায়গাটা আমার বোনের, উঠে আসুন। উঠুন বলছে। যা নাভিয়া। পুরোহিত মশাই, নিয়ম পালন শুরু করুন। আপনাকে কেউ ডিস্টার্ব করবে না।
আমি এটা কিছুতেই হতে দেব না। যুগ, ওঠ, ওঠ তুই।
যদি তুমি ওখান থেকে ওঠো তাহলে তোমার পরিবারের কেউ বাঁচবে না।
বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভ নির্বিঘ্নম কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা।
আমি এটা হতে দেব না।
এই,
আপনি কিন্তু খুব ভুল করছেন। আমি এক্ষুনি পুলিশকে ফোন করছি। এরপরে আপনি জেলের ভেতরে থাকবেন।
যাও করো।
কাকিমা, ফোনটা দাও তো।
The number you are trying to call is currently not reachable.
আজকে না তো পুলিশ আসবে আর না অন্য কেউ আপনাদের কাউকে সাহায্য করবে। আর আপনি, আপনার জীবন বাঁচিয়েছি আমি, যে আমি এখানে এসে এই বিয়েটা থামিয়ে দিয়েছি, না হলে এই মেয়েটা আপনাকে শেষ করে দিত। বিশ্বাসঘাতক, প্রতারক আর খুব নিচু প্রকৃতির মানুষও। নিজের জীবনের কথা না ভেবে আমি ওকে বাঁচাতে গিয়েছিলাম, আর আমাকে একা রেখেও চলে এলো।
এরকম কিচ্ছু হয়নি।
ব্যাস, তোমার মুখ থেকে বেরোনো প্রত্যেকটা কথা শুধুমাত্র মিথ্যে। 3 দিন পরে যুগ আর নব্যার বিয়ে হবে। অনেক শুভেচ্ছা আপনাদের সবাইকে। চল নব্যা।
আজ পর্যন্ত তোর সমস্ত জেদ আমি মেনে নিয়েছি, কারণ আমার মনে হয়েছিল যেটাই করবি সেটা ঠিক ভেবেই করবি। তুই যা করছিস তার পেছনে নিশ্চয়ই কোনো কারণ আছে, কিন্তু আজ তুই এটা কি করলি? সম্পর্ক এইভাবে তৈরি হয় বন্দুকের ভয় দেখে?
আমারও কিন্তু এইসব করে ভালো লাগছে না পিসিমণি, কিন্তু বিষয়টা এখন আর নব্যার খুশির নয়, আমার জেদের। আর এই বিয়েটা করানোর জন্য যেটা আমার ঠিক মনে হয়েছে সেটা আমি করেছি।
ঠিকই করেছিস। আরে আমরাই বা কেন পিছিয়ে থাকবো? আমরা আমাদের বাড়ির মেয়ের আনন্দ দেখবো নাকি ওদের ইচ্ছে? তাই যা হয়েছে সেটা একদম ঠিক হয়েছে দিদি।
দিদি, বিন্দিয়া একদম ঠিকই বলেছে। বাইরের কারোর জন্য আমরা নিজেদের মধ্যে তর্ক কেন করব?
এই আলোচনা হওয়াটা খুবই দরকার। এখানে আমরা দাঁড়িয়ে টাইম ওয়েস্ট করছি না।
শোনো, তোমরা সকলে এসব নিয়ে বৃথা চিন্তা করছো। ওই মেয়েটাকে কি কম চালাক বলে ভাবো নাকি? হ্যাঁ, ওকেই সবচেয়ে বেশি সন্দেহ করি।
কোন বিষয়?
একটা মানুষের উঠে দাঁড়াতে না পারা আর শেষ হয়ে যাওয়ার পেছনে সব সময় একটা মেয়ের হাত থাকে। তোমার ওপরেই যে আক্রমণ হয়েছে না, আমার তো মনে হয় ওতে ওই মেয়েটারই হাত আছে। হ্যাঁ,
এটা হতেই পারে না। সায়নী এতটা নিচে নামতে পারে না।
বাবা শুভ, শুভ ঠান্ডা মাথায় একবার ভেবে দেখ, বিয়েটা শুধু দুটো মানুষের মধ্যে হয় না, দুটো পরিবারের মধ্যে হয়, আর পরিবার এইভাবে যুক্ত হয় না।
কোনো পরিবার যুক্ত হবে না পিসি। এই সম্পর্কটা নভিয়া আর যুগের, আমার তোমার বা অন্য কারোর ওই পরিবারের সাথে কারোর কোনো সম্পর্ক নেই। আমার শুধু যুগকে চাই।
নাভিয়ার যুগের বিয়ে করানোর জন্য শুভ স্যার সবকিছু করতে পারেন, অনেক দূর অবধি যেতে পারেন, কিন্তু আমাকে বিশ্বাস করুন অশোক, আপনি নিজেই তো দেখলেন বলুন, যুগ নিজেই তো উঠতে চাইছিল, ও এই বিয়েটা করতে চাইছে না, ওকে ধমকানো হয়েছে, জোর করে বসানো হয়েছে। দেখুন, রিয়ার জীবন নষ্ট হয়ে যাক এরকম কিচ্ছু হোক আমি চাই না, ভগবানের দোহাই, ব্যাস ব্যাস একটা সুযোগ দিয়ে দিন আমাকে।
প্লিজ এরকম করো না সায়নী, আমি তোমায় ভরসা করি নিজের থেকে অনেক বেশি, কিন্তু যেরকম তুমি তোমার ভাইয়ের চিন্তা করছো সেরকম আমিও আমার বোনকে নিয়ে ভাবছি। কাল যদি আবার এরকম হয়, শুভর মাথা খারাপ হয়ে গেল, তাহলে আমার বোনের সাথে কি হবে?
এরকম কিচ্ছু হবে না, এর উপায় আছে আমার কাছে।
তুমি কি ভাবছো সায়নী?
এরকম একটা উপায় যেটার পরে যুগ আর রিয়ার মধ্যে কেউ আসতে পারবে না।
অশোক, বাইরে এসো।
আমি আসছি।
অশোক, বাইরে এসো, আমরা বাড়ি ফিরবো। এতক্ষণ ধরে ভিতরে কি কথা বলছিলে? এখনো কিছু শোনার বাকি রয়ে গেছে নাকি? চলো এখান থেকে।
এক মিনিট কাকিমা, প্লিজ এরকম বলবেন না, আমরা তো একটা পরিবার হতে যাচ্ছি।
আমিও এটাই ভেবেছিলাম সায়নী, কিন্তু আমি ভুল ছিলাম। এরকম পরিবারের সাথে আমি কোনো রকম সম্বন্ধ রাখতে চাই না। ইউগ আর নব্যার মধ্যে যাই থাকুক না কেন, ওটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই, কিন্তু ওর ভাই এইরকম বড় লোকদের সাথে না আমরা মুখ লাগাতে চাই, না আমরা কোনো লড়াইতে যেতে চাই। চলো অশোক।
আন্টি প্লিজ একটু বোঝার চেষ্টা করুন, এটাই তো উনি চাইছেন। ওরা আমাদের ভয় দেখিয়ে ধমকিয়ে বসাতে চাইছে, নিজের টাকা দেখিয়ে আমাদের দমিয়ে দিতে চাইছে। প্লিজ বোঝার চেষ্টা করুন, একটা সুযোগ দিন আমাকে। I promise এরকম আর হবে না। যুগ প্রমিস করেছে ও আপনার মেয়ে রিয়াকে বিয়ে করবে।
একটা সুযোগ দিন।
আপনি মেনে নিন।
দিদি, হাত জোড় করে বলছি, আরেকবার সুযোগ দিন, সব ঠিক হয়ে যাবে।
প্লিজ। রিয়া, তোমাদের দুজনের আশীর্বাদ হবে।
কিন্তু সায়নী, সেটা কি করে হবে? যুগের তো নভিয়ার সাথে।
জোর করে হয়েছে দাদু, আর জোর করে হওয়া কোনো সম্পর্ককে সম্পর্ক বলে মানা হয় না। তোমরা তো সবাই দেখেছো, হুমকি দেওয়া হয়েছে আমার ভাইকে। কিন্তু এবার যা কিছু হবে সব আমাদের মত অনুসারে হবে।
কিন্তু আমি এটা মেনে নিতে পারছি না। কিন্তু আমি এটা মেনে নিতে পারছি না। যুগ আর নব্যার আশীর্বাদ হয়ে গেছে, আর এইটাই সত্যি।
আন্টি প্লিজ বোঝার চেষ্টা করুন, বন্দুকের নলের সামনে তো যাকে দিয়ে যা খুশি করানো যায়। প্লিজ একটা সুযোগ দিন।
মা, সায়নী আমায় সবকিছু আগে বলে দিয়েছিল, একটা চান্স দিয়ে দাও না ওদের। এই সম্পর্ক খুবই ভালো, এটা তুমিও জানো।
প্লিজ।
ঠিক আছে, কিন্তু এটার কি গ্যারান্টি আছে যে ও আবার ফিরে আসবে না? যে ঘটনাটা আজকে ঘটেছে সেটা আবার হবে না।
যেটা আজ হয়েছে এটা আর কখনো হবে না, এর সব দায়িত্ব আমি নিলাম। কাকিমা, তোমরা নিয়মগুলো শুরু করো।
দিদি, কি করছো তুমি?
দাদা, দাদা,
আবার কি হলো?
কিছু একটা গন্ডগোল হয়েছে, আমার ঠিকঠাক লাগছে না দাদা।
Calm down.
You কাল রাত থেকে ফোন তোলেনি দাদা। আমি ড্রাইভারকে পাঠিয়েছিলাম জানার জন্য, কিন্তু ও বলল যে দরজা বন্ধ আছে, তালা দেওয়া আছে, বাড়িতে কেউ নেই।
তোর কি মনে হচ্ছে তোর এই কাজটা সফল হবে?
অবশ্যই হবে কাকিমা। শুভ স্যার এই জায়গাটার ব্যাপারে, এই গ্রামের ব্যাপারে কোনো আইডিয়া নেই, আর অফিসেও এই জায়গার ব্যাপারে কিন্তু কোনো ইনফরমেশন নেই। ব্যাস ভালোই ভালোই যেন এই 3টে দিন কেটে যায়, তারপর যুগ আর রিয়ার বিয়ে হতে কেউ আটকাতে পারবে না। যতক্ষণে শুভ স্যার এই জায়গাটার ব্যাপারে খবর পাবেন ততক্ষণে রিয়া আর যুগের বিয়ে হয়ে যাবে।
সায়নী হয়তো আমার থেকে পালাতে পারবে, কিন্তু লুকিয়ে থাকতে পারবে না। তোকে চিন্তা করতে হবে না, তোকে কথা দিচ্ছি যে তোর বিয়েটা যুগের সঙ্গেই হবে। কোনো একটা কাজের লোক রাখিনি আমি। আজকের ডেটে তুমি একটা মেয়েকে খুঁজতে পারছো না। আমি সরি শুনতে চাই না, খোঁজো ওকে। অ্যাড্রেস, অ্যাড্রেস তোমার কাছে নেই মানেটা কি?
স্যার আমার কাছে নেই।
কোম্পানিতে যারা কাজ করে তাদের ডিটেল রাখো না তুমি?
শুভ, শান্ত হও, ওর পুরো কথাটা আগে শোনো।
স্যার অবশ্যই থাকে, সায়নীরা যেখানে থাকে সেটাই লিখিয়েছিল, সেটাই আছে আমার কাছে।
সিরিয়াসলি, আমার কোম্পানিতে প্রত্যেকটা লোক অকর্মার ঢেকি, একজনও কোনো একটা লোক কাজের নয় তোমাদের মধ্যে। একটা মেয়েকে খুঁজে বের করতে পারছে না।
কাজটাই এরকম জটিল শুভ বাবা, সময় তো লাগবেই।
প্লিজ পিসেমশাই, অন্তত আপনি বলুন যে আপনার কাছে কোনো ইনফরমেশন আছে।
পেয়ে যাবে, খবর নিশ্চয়ই পেয়ে যাবে। দেখো শুভ বাবা, আমি যেমনটা বলছি যে কিছুটা তো সময় লাগবেই। এবার তো আমরা একেবারে খালি হাতে, সকলকে জিজ্ঞেস করেছি, পুরো এলাকাটা খুঁজেছি, কোনো খবরই নেই।
ওই ছেলেটা অশোক?
সেও উধাও।
নো নো নো, 3 দিনের মধ্যে আমি নবিয়ার সঙ্গে যুগের বিয়ে দেব। যদি যুগকে না খুঁজে পাই তাহলে সায়নী ওর বিয়েটা অন্য কারোর সঙ্গে করিয়ে দেবে।
শুভ থাম, কি হয়েছেটা কি তোর? এটা কি করছিস বল? এরকম তো ছিলিস না, আর এত রাগ! 3 দিনের মধ্যে বিয়ে দিয়ে দেবো, এসব কি কথা? বিয়েটা কোনো খেলা নয় শুভ, বিয়েটা একটা দায়িত্ব, দুটো পরিবারের মেলবন্ধন। বিয়ের ব্যাপারে তুই কি বুঝবি? তুই বিয়েটা একটা বিজনেস ডিল হিসেবে নিয়েছিস, আর সেটা যতক্ষণ না ক্র্যাক করছি হার মানবো না।
পিসিমণি,
বাহ দিদি বাহ, আমার তো মনে হচ্ছে সায়নী আগে বড় শত্রু তুমি দিদি।
থামো,
আর কি, কখনো বাহবা দিয়েছো তোমার এই শুভকে? আরে যখনই দেখি হয় ওকে বকো, না হয় বাঁধা দাও।
ভুল কাজ করলে আমি ওকে সব সময় আটকাবো।
আহা, কি ঠিক আর কি ভুল। আরে নব্যা ভালোবাসে ইউককে, আর দিদি ভালোবাসায় কিন্তু সবকিছু চলে।
সংসারে আগুন লেগেছে আর তুমি নেভানোর বদলে আগুনটা বাড়িয়ে দিচ্ছ। শুভর একটা ভুল আমাদের সবার বিপদ ডেকে আনতে পারে।
দিদি, তুমি কিন্তু বড় হওয়ার সুযোগ নিও না। সোজা বলো বা উল্টো বলো, সব সময় তো তুমিই ঠিক থাকো। আর তুই দেখ শুভ, তোর পাশে কে থাকছে আর কে থাকছে না।
আরে থামো এবার, একদম মাছের বাজার বানিয়ে ফেলেছো তোমরা। কণিকা, তুমি শান্ত থাকো। আর তুমি প্লিজ, আমার তোমার এসব আবার কি?
ব্যাস, আমি আর কিছুতেই এসব দেখতে পারবো না। শুভ আমাদের কারোর কথা শুনুক বা না শুনুক, আমি জানি একজন মানুষ আছে যার কথা শুভ ফেলতে পারবে না। আমি তাকেই ডেকে আনতে যাচ্ছি, সেই এবার এসে বোঝাবে তোকে।
পিসিমণি প্লিজ, এটার জন্য ওনাকে রাখতে হবে না, এটা নভিয়ার খুশির ব্যাপার। প্লিজ, আমি যেটা করছি আমাকে করতে দাও তুমি, প্লিজ পিসি।
দাদা, যুগের কোনো খবর পাওয়া যায়নি তাই না? তুমি হেরে গেছো না? সায়নী আমার কাছ থেকে আমার ভালোবাসা দূরে সরিয়ে দিয়েছে। তুমি হেরে গেছো দাদা, আর এবার আমিও হেরে যাব। আমার নিঃশ্বাস, আমার জীবন, সব দিক দিয়ে হেরে যাব। আমি যদি আমার ভালোবাসাকে না পাই, আমি বাঁচতে চাই না দাদা, আমি বাঁচতে চাই না দাদা।
নভিয়া, নভিয়া, নভিয়া দাঁড়া!
নভিয়া!
অশোক, আপনি তো সবকিছু জানেন বলুন। আমি শুধু ভগবানের কাছে প্রার্থনা করছি সবকিছু যেন ঠিক মতো হয়ে যায়। জানি না কেন হঠাৎ করে অদ্ভুত রকমের টেনশন হচ্ছে আমার। শুধু ভালো করে রিয়ার যুগের আশীর্বাদ হয়ে যাক, বিয়েটা হয়ে যাক, তারপর কেউ কিছু করতে পারবে না।
সত্যি কথা বলতে কি আমি খুবই খুশি, কারণ আমার বোন বিয়ের পর তোমাদের বাড়ি যাবে।
অশোক, তোর কি হয়েছে? তোর কি মাথাটা খারাপ হয়ে গেছে? যদি যুগের প্রাণ সংশয় থাকে তাহলে আমাদের রিয়ারও তো তাই।
না আন্টি।
না, এটা আমার রিয়ার জীবনের প্রশ্ন, আর আমার মনে হয় যে আমাদের এই সম্বন্ধটার ব্যাপারে আবার ভেবে দেখা উচিত।
মা, আমিও রিয়ার ব্যাপারে ভালোটাই চাইছি। আমি ওর বড় দাদা। এর আগে কতগুলো সম্বন্ধ দেখেছি ওর জন্য, কি হয়েছে? হ্যাঁ, যুগ খুবই ভালো ছেলে, ওদের ফ্যামিলি খুবই ভালো, রিয়া ভালো থাকবে ওদের বাড়িতে।
মিনতি করছি আপনার কাছে, আপনার মেয়ের আমাদের বাড়িতে কোনো কিছুর অভাব হবে না।
আপনার মেয়ে আমাদের বাড়িতে আমাদেরই মেয়ে হয়ে থাকবে, বিশ্বাস করুন আপনি।
শুধুমাত্র রিয়ার জন্য নয়, আমি নিজের জন্যও অনেক খুশি,
কেন?
কারণ ভগবানের আশীর্বাদে আমি যে সায়নীকে পাচ্ছি, তোমাকে।
আন্টি, তাড়াতাড়ি গায়ে হলুদের নিয়ম শুরু করে দেওয়া উচিত।
নব্যা, নব্যা,
এবার তোমায় ডিসাইড করতে হবে। তুমি গিয়ে আমার দাদাকে আমাদের ব্যাপারে সমস্ত কিছু বলবে, না হলে এই বটলটা আমি আমার মুখে ঢালবো। ওখানেই থেমে যাও দাদা।
আমি তোকে বলেছিলাম যে 7 দিন, এখনো 3 দিন আছে আমার হাতে। তোর বিয়েটা যুগের সঙ্গেই হবে, আমি বলছি। ওটা নামা, ওটা নামা বোন।
না দাদা, তুমি যতই চেষ্টা করে নাও দাদা, ওই সায়নী তোমার থেকে সবসময় এগিয়েই থাকবে।
অর্চনা, রীতি নিয়ম শুরু করো, সময় হয়ে গেছে।
কি হলো, হাত আটকে দিলি কেন?
প্রথমে আমি যুগকে একটু হলুদ লাগাই।
এই নাম, এই বাড়ি, এই গাড়ি, এই টাকা আমার জন্য সমস্যা হয়ে দাঁড়িয়েছে দাদা।
না নব্যা, এরকম করিস না, দেখ নব্যা প্লিজ।
আর তোমার বোন হওয়া আমার জন্য অভিশাপ। I am sorry দাদা।
নব্যা, তোমার।